আগামী আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল শনিদেব মার্গী হতে চলেছে। মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দু হাজার পঁচিশ আঠাশে নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সাল সাতাশে জুলাই পর্যন্ত উনি মার্গী থাকবেন। বিশেষ করে জেনে রাখুন, যখন শনিদেব মার্গী হন তখন শুভ ফলাফল দিয়ে থাকেন। যে রাশির জাতক জাতিকারা লাস্ট একশো উনচল্লিশ দিন থেকে কষ্ট পাচ্ছিলেন, বক্র অবস্থায় শনিদেব যখন ছিলেন, তারা এখন সফলতার মুখ দেখতে পাবেন। বিশেষ করে বলবো, মার্গী হলে দুর্দান্ত ফল দেখা যাবে। যেমন চাকুরি, ব্যবসা, পড়াশোনায়, আর্থিক দিক থেকে, শত্রুর দিক থেকে মুক্তি, কেরিয়ারে উন্নতি, ভীষণ উন্নতি দিবে। আপনি বিশ্বাস রাখুন, আপনাদের সব দিক থেকে কষ্টের থেকে মুক্তি পেয়ে যাবেন। আঠাশে নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সাতাশে জুলাই শনিদেব মীন রাশিতে বসে মার্গী হবেন। তার মধ্যে ছটি রাশির জাতক জাতিকাদের বিশেষ লাভ হবে, যেমন মেষ, মিথুন, কন্যা, তুলা, মকর ও কুম্ভ রাশি দুর্দান্ত ফলাফল পেতে চলেছেন। বাদবাকি রাশিরা মধ্যম ফলাফল পাবেন। শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়। ন্যায়ের দেবতা বুঝতে পারছেন, অন্যায় উনি বরদাস্ত করেন না। আর আর এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সালে পুনরায় উনি বক্রি হয়ে যাবেন।
शनैश्चरः शिरो रक्षेत् मुखं भक्तार्तिनाशनः कर्णौ कृष्णाम्बरः।